দশখানা টোটো আমাদের প্রার্থীর গাড়ির সামনে প্রিয় চোদ্দ নম্বর ওয়ার্ডে আজকের এই গর্জন, মানুষের আশীর্বাদ সায়নী ঘোষের মাথার উপর রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করবেন। আপনাদের দুয়ারে মমতা বন্দ্যোপাধ্যায়ের দূত সায়নী ঘোষ এবং অরুন্ধতী লাভলী মৈত্র তৎসহ পৌরমাতা সায়নী ঘোষের সমর্থনে আপনাদের কাছে আশীর্বাদ চাইতে এসেছেন। আপনারা সবাই মিলে এদিকে সবাই মিলে আসুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দূতদের আমরা আশীর্বাদ প্রার্থনা করতে এসেছি আপনাদের কাছে।
এটা তো ইতিহাসে প্রথম ঘটনা। বিগত দিনে তো এরকম কোনো ঘটনা ঘটেনি বা এরকম কোনো ঘটনার কিছু নেই। এটা নজির, খুব নিন্দনীয় এবং অত্যন্ত লজ্জাজনক যে রাজ্যপাল এরকম একটা কাজ, তার বিরুদ্ধে এরকম একটা অভিযোগ আসতে পারে। তদন্ত করা হোক, এবং উনি যেরকম বলে যে তদন্তে সবাই সহযোগিতা করা উচিত, ওনারও তদন্তে সহযোগিতা করা উচিত। এবং আইনের ঊর্ধ্বে কি অভিযোগ আসে, কোনো মহিলা অভিযোগ করছে তার বিরুদ্ধে, তাহলে তার তো তদন্ত হওয়া উচিত। বলে সে তো বলবে নিজেকে বাঁচানোর জন্য যে রাজনৈতিক, আর রাজনৈতিক অভিসন্ধি কারা করে? রাজনৈতিক অভিসন্ধি যারা করে তারা তো সব থেকে বেশি তো পক্ষপাত রাজ্যপাল নিজে করে। বিগত দিনে তো আমরা দেখেছি সেই নজির।
আমি মনে করি না যে anybody is above law, right? এবং এটা অত্যন্ত আনফর্চুনেট, দুঃখের এবং ভয়াবহ, এরকম আমরা আগে কোনোদিন শুনিনি। এবং রাজ্যপাল নিজে যখন বলেন যে সব বিষয়ে যারা যারা অভিযুক্ত, যে কোনো ক্ষেত্রে হোক, সেটা দুর্নীতি হোক, সেটা কোনো রকমের অন্যান্য চার্জেস হোক, রাজ্যপাল যেরকম ভাবে সকলকে বলেন যে সহযোগিতা করা উচিত তদন্তের সঙ্গে, আমি মনে করি যে আজকে ওনার বিরুদ্ধেও যদি কোনো রকমের অভিযোগ উঠে থাকে, রাজ্যপালেরও সহযোগিতা করা উচিত যাতে তদন্ত হতে পারে। সর্বক্ষেত্রেই এগুলো অত্যন্ত গুরুতর গোছের অভিযোগ এবং অত্যন্ত নিন্দনীয়।
যেভাবে police
Trying to hide something. এটা তো মনে হচ্ছে যে উনি যদি সবার উপর নিষেধাজ্ঞা জারি করে দেন যে পুলিশ ঢুকতে পারবে না, কেউ ওনার সঙ্গে যোগাযোগ করতে পারবে না, কেউ ওনাকে প্রশ্ন করতে পারবে না, কেউ তদন্তের আওতায় উনি পড়বেন না, তাহলে বলতেই হবে যে উনি অভিযোগ, উনি তাহলে সহযোগিতা করছেন না, মানুষ বুঝবেন যখন। তৃণমূল কংগ্রেসের অন্তত তো এত খারাপ দিন আসেনি যে ওনাকে অভিযুক্ত করে এবং ওনার কাছ থেকে ফুটেজ পাওয়ার জন্য তৃণমূল কংগ্রেসকে ওনার পেছনে লেগে যেতে হবে।
ফের রাজ্যে আজকে।
প্রমাণ করে দিই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলায় বিরোধী সিপিএম বা বিজেপি কোনো জায়গা নেই। উন্নয়নকে ত্বরান্বিত করতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে বলো জানানোর জন্য সবাই মিলে আসুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রার্থীকে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ছাপ দেওয়ার শপথ আমরা আজকে নেই এবং আগামী চার তারিখ আমরা সবাই মিলে আনন্দ করব। সায়নীদি আসুন, আমরা সায়নীদিকে সাংসদ রূপে যাদবপুরে আমরা থাকবো। আপনাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ।